সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর নেবে তিন হাজার সতেরো জন এসএসসি পাশেও আবেদন। বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর নেবে তিন হাজার সতেরো জন এসএসসি পাশে আবেদন। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি পনেরো ক্যাটাগরির পদে তেরো থেকে বিশতম গ্রেডে তিন হাজার সতেরো জনকে নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের শেষ সময় সাতাশে অক্টোবর পর্যন্ত। এ অধিদপ্তরের চোদ্দোই মার্চ দুই হাজার চব্বিশ তারিখের আগের জারিকৃত নিয়োগ নিমত্তির প্রেক্ষিতে এক, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো এবং চোদ্দো ক্রমিতে বর্ণিত পদে যে সকল প্রার্থী ইতিপূর্বে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। নাম্বার এক, পদের নাম ষাটলিপির কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। অন্যান্য যোগ্যতা ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে আশি শব্দ এবং বাংলায় পঞ্চাশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ। মাসিক বেতন গ্রেড তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। দুই, পদের নাম সার্ভেয়ার, পদসংখ্যা দুইশো বাহাত্তরটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদি diploma in engineering surveying technology. মাসিক বেতন গ্রেড চোদ্দো, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা।
নাম্বার তিন, পদের নাম ট্র্যাভার্স সার্ভেয়ার, পদসংখ্যা দশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বৎসর মেয়াদী diploma in engineering engineering surveying technology. মাসিক বেতন গ্রেড পনেরো, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। নাম্বার চার, পদের নাম কম্পিউটার, পদসংখ্যা তেরোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বৎসর মেয়াদী diploma in engineering surveying technology. মাসিক বেতন গ্রেড পনেরো, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। নাম্বার পাঁচ, পদের নাম Draftsman cum area estimator cum sheet keeper, পদসংখ্যা দুইশত পঁচানব্বইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ড্রাফটিং ট্রেড কোর্স সনদ। মাসিক বেতন গ্রেড পনেরো, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। পদ ছয়, নাম্বার ছয়, পদের নাম ড্রাইভার, পদসংখ্যা বারোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্স। মাসিক বেতন গ্রেড পনেরো, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। নাম্বার সাত, পদের নাম নাজির কাম কেশিয়ার, পদসংখ্যা সতেরোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ ও বাংলায় বিশ শব্দ। মাসিক বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। নাম্বার আট, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা একুশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতিতে ইংরেজিতে বিশ শব্দ ও বাংলায় বিশ শব্দ। মাসিক বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা।
নাম্বার নয়, পদের নাম পেশকার, পদসংখ্যা তিনশত আটাত্তরটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ ও বাংলায় বিশ শব্দ। মাসিক বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। নাম্বার দশ, পদের নাম রেকর্ড কিপার, পদসংখ্যা দুইশো একানব্বইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা কম্পিউটার চালনায় দক্ষতা। মাসিক বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম নাম্বার এগারো, পদের নাম খারিজ সহকারী, পদসংখ্যা চারশত আটাত্তরটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ ও বাংলায় বিশ শব্দ। মাসিক বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। নাম্বার বারো, পদের নাম জাজ মোহরার, পদসংখ্যা চারশো বাইশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা কম্পিউটার চালনায় দক্ষতা। মাসিক বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার নয় চারশো নব্বই টাকা। নাম্বার তেরো, পদের নাম কপিস্ট কামু বেঞ্চ সহকারী, পদসংখ্যা চারশো আশিটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ ও বাংলায় বিশ শব্দ। মাসিক বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা।
নাম্বার চোদ্দো, পদের নাম অফিস সহায়ক, পদসংখ্যা একশো বিরাশিটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। মাসিক বেতন গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। নাম্বার পনেরো, পদের নাম চেইনম্যান, পদসংখ্যা একশো পঁয়তাল্লিশটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। মাসিক বেতন গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। আবেদনের শুরুর সময় ছয় অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে আবেদন করা যাবে। বয়স সীমা আঠারো থেকে তিরিশ বছরের নারী ও পুরুষ বাংলাদেশের নাগরিকরা তাদের শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা অনুযায়ী চাকরির পদে আবেদন করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট, আগ্রহী প্রার্থীরা এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। বিস্তারিত বিজ্ঞপ্তিতে। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবার অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।